নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সময়টা বোধহয় ভালো যাচ্ছে না, আর তার মন মেজাজ নিশ্চিতভাবেই ভালো নেই। কারণ হলো, বিজেপিতে যোগদান করার পরে হচ্ছে অভিজিৎবাবু এমনিতেই প্রচারের আলো থেকে অনেকটাই বেরিয়ে গিয়েছিলেন। কারণ কলকাতা হাইকোর্টে বিচারপতি থাকাকালীন বিভিন্ন মামলায় তিনি যেসব মন্তব্য করতেন প্রতিদিনই সেগুলো সংবাদের শিরোনামে আসতো এবং তিনি রাতারাতি অনেকের কাছে, বাংলার অনেকের কাছে ভগবান স্বরূপ হয়ে উঠেছিলেন এবং অনেকেই বলেছিলেন যে একেবারে দুর্নীতির কি বলে শিকড় উপড়ে ছাড়বেন, এরকম একটা ইমেজ তার হয়েছিল। কিন্তু বিজেপিতে যোগদান করার পরে অভিজিৎ বাবুর সেই বাজার আর নেই এখন বর্তমানে বলা যায়। এখন অনেকটাই তিনি প্রচারের আলোর বাইরে। তো সাংসদ হওয়ার পরে লোকসভা অধিবেশনে যোগ দিয়েও তিনি বক্তা হিসাবে তেমন ছাপ ফেলতে পারেননি। উল্টে কংগ্রেস সংসদ এক সাংসদের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে তিনি কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন, সেই নিয়ে সমালোচনা হয়েছিল। যাই হোক, অভিজিৎবাবু এখন তেমন আলোচনার মধ্যে নেই, মিডিয়াতেও তেমন ভাবে নেই। তো কিন্তু হঠাৎ করেই তিনি আলোচনায় চলে এলেন গত 2 সেপ্টেম্বর। যদিও সেটা কিছুটা নেগেটিভ, কারণ হচ্ছে সেদিন আরজিকরের যেসব আন্দোলনরত চিকিৎসকরা যারা লালবাজার অভিযান করেছিলেন, সেই লালবাজার অভিযানে হঠাৎ করেই রাত্রেবেলা অভিজিৎবাবু সেখানে গিয়ে হাজির হন সেই আন্দোলনকে সমর্থন জানাতে। কিন্তু আন্দোলনকারীরা অভিজিৎবাবুকে সেটা নিতে পারেননি এবং তারা চাননি যে কোনো রাজনৈতিক নেতা, বা বিশেষ করে উনি সাংসদ, এখন তিনি বিজেপি নেতাও বটেন, সেখানে কি বলে আন্দোলনে যোগ দিক, তাকে গো ব্যাক ধ্বনি শুনতে হয়েছিল এবং খুব বিশ্রীভাবেই হচ্ছে তাকে সেখান থেকে বিতাড়িত করতে হয় করে তারা, এবং তিনি কার্যত সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। তো সেটার জন্য নিশ্চিতভাবেই অভিজিৎবাবু মন খারাপ বা মনক্ষুণ্ণ ছিলেন। তো এই নিয়ে যাই হোক, বিজেপি নেতারা অনেকে সমালোচনা করেছেন যে আন্দোলনরত চিকিৎসকরা যেটা করেছেন সেটা তারা ভালো করেননি। তবে সবচেয়ে মানে খারাপ খবর যেটা, সেটা হলো যে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট, অভিজিৎ বাবুর পক্ষে খারাপ খবর হয়তো সেটা, যে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত manik bhattacharya তাকে জামিন দিয়েছে। বিচারপতি শুভ্রা ঘোষ মানিক ভট্টাচার্যকে 4 শর্তে তাকে জামিন দিয়েছেন এবং মানিকবাবু আজকালের মধ্যেই তিনি মুক্তি পাবেন। এটা বোধহয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে সবচেয়ে যন্ত্রণাদায়ক খবর, কারণ এই প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে 2022 সালে তিনি সিবিআই এর তদন্ত নির্দেশ দিয়েছিলেন এবং পরবর্তীকালে ইডি মানিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছিল। তো যাই হোক, সেই সময় যখন শুনানি হয়েছিল মামলায়, বিভিন্ন দিনে অভিজিৎবাবু মানিক ভট্টাচার্যকে নানান ধরনের হচ্ছে মন্তব্য করেছিলেন, এই নিয়োগ দুর্নীতির নাটের গুরু তিনি সবকিছু করে থাকতে পারেন, এইসব ধরনের কমেন্ট করেছিলেন। এবং মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে তার যে একটা ক্ষোভ ছিল সেটা তিনি ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিতে চেয়েছিলেন এবং বুঝিয়ে দিয়েও ছিলেন যখন যেদিন যেদিন শুনানি ছিল সেই সময়। তো সেই খবর যে মানিক ভট্টাচার্যকে আর তার অভিজিৎবাবু খুব সিবিআই এবং ইডির উপর ভরসা রাখেন, তো তার অভিজিৎবাবু সেই সাধের ইডি আর মানিক ভট্টাচার্যকে আটকে রাখতে পারেননি, কারণ মানিক ভট্টাচার্যের ক্ষেত্রে তাকে আটকে রাখার মতো ইডির কাছে আর তেমন কোনো সাক্ষ্য প্রমাণ নেই, কারণ যে চার্জশিট হয়ে গিয়ে দিনের পর দিন সেই সব মামলাগুলো ঝুলে রয়েছে। আপনারা জানেন যে শিক্ষা সংক্রান্ত যে সমস্ত মামলা, গোটা ছয়েক মামলা যে সিবিআই ইডি তদন্ত করছে, সেক্ষেত্রে সেখানে অনেক অভিযুক্তই হচ্ছে আটকে রয়েছে বিভিন্ন মামলাতে। তো সিবিআই বা ইডি এখন হচ্ছে প্রাথমিকভাবে চার্জশিট দিয়েছে, কিন্তু চূড়ান্ত চার্জশিট বা ফাইনাল চার্জশিট তারা দেয়নি এবং যার ফলে বিচারও শুরু হয়নি। তো এরকম দীর্ঘদিন ধরে এরকম ভাবে মামলাগুলো পড়ে থাকাতে হচ্ছে manik bhattacharya জামিনের আবেদন করেছিলেন এবং সেই জামিনের আবেদনে হচ্ছে তিনি ভার্চুয়াল শুনানি করেন বৃহস্পতিবার দিন, এবং সেই জামিনের আবেদনের হচ্ছে তাকে জামিনে মুক্তি দেওয়া হয়, যদিও চারটি শর্ত দেওয়া হয়েছে যে তার মোবাইল নাম্বার তদন্তকারী অফিসারকে দিতে হবে এবং তার পাসপোর্ট নিম্ন আদালতে জমা রাখতে হবে, যেখানে সিবিআই আদালতে বা ইডির আদালতে যেখানে তার বিচার চলছে, এবং হচ্ছে তিনি কোনো সাক্ষীর সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন না বা সাক্ষীকে কোনো প্রভাবিত করতে পারবেন না। তো এইভাবে হচ্ছে তাকে যে কি বলে শর্তগুলো দেওয়া হয়েছে। যাই হোক, manik bhattacharya মুক্তি পাওয়াটা বোধহয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে হচ্ছে খুবই যন্ত্রণাদায়ক মনে হচ্ছে, কারণ হচ্ছে মানিকবাবু, অভিজিৎবাবু হয়তো চেয়েছিলেন যে মানিকবাবু আরো বেশি দিন, মানে পার্থ চট্টোপাধ্যায়ের মতো আরো বেশি দিন আটকে থাক, কারণ তিনি বারে বারেই হচ্ছে বোঝানোর চেষ্টা করেছিলেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি, যেহেতু manik bhattacharya প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন এবং manik ভট্টাচার্যের হাত ধরেই হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিটা হয়েছে এবং তিনি হচ্ছেন সেই নিয়োগ দুর্নীতির নাটের গুরু, এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বারে বারে বলার চেষ্টা করেছেন। তো যাই হোক, সেই manik bhattacharya মুক্তি পেয়ে গেছে। এখন জানি না সিবিআই সেই মামলায় কবে ফাইনাল চার্জশিট দেবে বা তার হচ্ছে ট্রায়াল বা বিচার পর্ব কবে শুরু হবে, কারণ এগুলো দীর্ঘদিন ধরে হচ্ছে এই ধরনের মামলা পড়ে থাকে এবং এই মামলাতে আরো কেউ জড়িত আছে কিনা এইরকম একটা প্লি দেখিয়ে কোর্টে সিবিআই বা ইডি সেই চার্জশিটগুলো, প্রাথমিক চার্জশিটগুলো দিয়ে রেখে দীর্ঘদিন ধরে তারা সেই ট্রায়াল শুরু করার ব্যাপারে প্রস্তুতি নেয় না বা ফাইনাল চার্জশিট দেয় না। তো যাই হোক, জামিন পাওয়ার পর অনেকেই মনে করতে পারে যে এরপরে হয়তো তাদের আলটিমেটলি মুক্তি হয়ে গেল, কারণ কবে এর মামলা শেষ হবে কেউ জানে না। তা অভিজিৎ বাবুর সাদের ইডি সিবিআই এর ব্যর্থতা যে ক্রমশ আস্তে আস্তে প্রকট হচ্ছে, তারা যে বিভিন্ন অভিযুক্তকে আর আটকে রাখতে পারছেন না, সেটা গত 20-22 দিনে বারে বারে হচ্ছে প্রমাণিত হয়েছে। কারণ সপ্তাহ তিনেক আগে anubratamondol, যাকে গরু পাচার মামলায় গ্রেপ্তার করেছিল সিবিআই এবং ইডি, সেখানে সিবিআই এর যে মামলা তাতে সুপ্রিম কোর্টে anubratamondol জামিন পেয়ে গিয়েছেন। এখন ইডিরও মামলা এই সেপ্টেম্বর মাসে রয়েছে দিল্লি হাইকোর্টে। তো সেখানে অনুব্রত জামিনের যে আবেদন সেখানে তার শুনানি হবে। অনেকে মনে করছেন যেহেতু সিবিআই মামলাটাতে তিনি জামিন পেয়ে গেছেন, সেক্ষেত্রে ইডির মামলাতেও তিনি জামিন পেয়ে যেতে পারেন, এরকম একটা ধারণা বা তৈরি হয়েছে আইনজীবীদের মহলে একাংশের। তো অনুব্রত কন্যা, তাকেও হচ্ছে ওই একই মামলাতে যে ইডি গ্রেপ্তার করেছিল। বুধবার দিন অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল তিনিও জামিন পেয়েছেন, আজকালের মধ্যেই তিনি মুক্তি পাবেন। তো অভিজিৎ বাবু বারে বারেই হচ্ছে ইডি সিবিআই এর প্রশংসা করেছে, আবার কোনো কোনো সময় তাদের মামলা দেরি হওয়ার জন্য তাদের সমালোচনা করেছেন। কিন্তু ইডি সিবিআই এর উপর অগাধ আস্থা হচ্ছে অভিজিৎ বাবুর, এবং সেই ইডি সিবিআই আস্তে আস্তে তাদের যে অভিযুক্তদের যেভাবে আটকে রেখেছিল সেটা আস্তে আস্তে তাদের সেই ব্যর্থতা প্রকট হচ্ছে এবং মামলা আর কোনো অগ্রগতি নেই দেখে হচ্ছে কোর্ট সেগুলো জামিন দিয়ে দিচ্ছে, সেটা সুপ্রিম কোর্ট হোক, দিল্লি হাইকোর্ট হোক বা কলকাতা হাইকোর্ট। তো এখন জানি না যে অভিজিৎ বাবু এই যন্ত্রণা থেকে সত্যি সত্যি মুক্তি পাবেন কিনা, নাকি আগামী দিনে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আরো কেউ কেউ পার্থ চট্টোপাধ্যায় হোক বা শিক্ষা দপ্তরের যে সমস্ত প্রায় 5-6 জন কর্তা আটকে রয়েছে বা অন্য আরো অনেক অভিযুক্ত জেলে আটকে রয়েছে, তারাও একে একে হচ্ছে জামিন নিয়ে বেরিয়ে আসবেন কিনা। কারণ ইডি সিবিআই মামলায় তদন্তে কোনো অগ্রগতি তেমন নেই এবং যার ফলে যারা অভিযুক্ত তারা বারে বারে জামিনের আবেদন করছেন এবং তারা জানাচ্ছেন যে হয় মামলার অগ্রগতি হোক অথবা বিচার শুরু হোক, কিন্তু যেহেতু বিচার শুরু হচ্ছে না, তাদেরকে তারা জেলে আটকে রয়েছে, সেই কারণে তারা আবেদনগুলো করছেন। এখন মানিক ভট্টাচার্যের জামিনের পরে, মানিক ভট্টাচার্যের স্ত্রী এবং পুত্রের অবশ্য জামিন আগেই হয়ে গিয়েছে, তো মানিক ভট্টাচার্যের জামিনের পরে আরো কেউ কেউ পার্থ চট্টোপাধ্যায় বা অন্য যারা অভিযুক্তরা রয়েছে, সুবীরেশ ভট্টাচার্য, এরা জামিন পেয়ে যায় কিনা বা আগামী দিনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যন্ত্রণা আরো বাড়ে কিনা, হ্যাঁ তার জন্য আমাদের তো অপেক্ষা করতে হবে বা আমাদের চেয়ে থাকতে হবে যে আগামী দিনে কোর্ট বাকি অভিযুক্তদের ব্যাপারে একই সিদ্ধান্ত নেয়। এখন কি বলে যে অবস্থা দাঁড়াচ্ছে তাতে মানিকের জামিন হওয়ার পরে হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা হয়তো আরো কেউ কেউ সেই রাস্তা ধরে তারা জামিনের আবেদন করবে এবং ইডি বা সিবিআই যদি সেই বিচার শুরু না করে তাহলে হয়তো অনেকেই জামিন পেয়ে যেতে পারে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।